सुख करता दुःख हरता वार्ता विघ्नाची, नुरवे पुरवे प्रेम कृपा जयाची, सर्वांगी सुंदर उटी शेंदुराची, कंठी झळके माळ मुक्ता फळाची, जय देव जय देव।
নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রী শ্যাম। আমার শ্রী শ্যাম অ্যাস্ট্রোলজি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের নতুন নতুন জ্যোতিষভিত্তিক তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকেন এবং প্রত্যেকবারই কিছু না কিছু নতুন তথ্য দিয়ে আমার যারা জ্যোতিষ অনুরাগী বন্ধুগণ রয়েছেন তাদের এই বিষয়ে কৌতূহলকে যতটা সম্ভব ভাঙানো যায় এবং তার সাথে তারা যাতে স্বল্প ব্যয় এবং ঘরোয়া উপায়ে উপকৃত হতে পারে সে বিষয়ে আমি সর্বদা চেষ্টা করে থাকি। আজকেও তেমন চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরব যে আমরা যে এই ধাতু ব্যবহার করি না, ধাতুর মধ্যে কম দামে সর্বশ্রেষ্ঠ উপকারী ধাতু কিন্তু রূপো। এই রূপো ধাতু বা সিলভারের কিছু চমৎকারী গুণাগুণ রয়েছে আয়ুর্বেদ শাস্ত্রে এবং জ্যোতিষ শাস্ত্রে। এই ধাতু, এই রূপো ধাতু আপনারা কিভাবে ব্যবহার করলে কোন কোন সমস্যা থেকে মুক্তি পাবেন, সেটা আয়ুর্বেদ শাস্ত্রে হোক কিংবা জ্যোতিষ শাস্ত্রে হোক, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরব। বন্ধুরা, আপনার কি কোনো রকম মানসিক সমস্যা রয়েছে, যেমন ডিপ্রেশন, অ্যাংজাইটি, প্যানিক অ্যাটাক বা ওসিডি, মানে বারবার হাত ধোয়ার সমস্যা বা বারবার একই ধরনের চিন্তা রিপিটেড হওয়া, কিংবা আপনার ঘরে কি মা লক্ষ্মী আসছে কিন্তু স্থায়ী হচ্ছে না, কিংবা কারো কারো ঘরে আবার মা লক্ষ্মী আসছেই না, সেই ঘরে অলক্ষ্মীর বসবাস হয়ে আছে। আপনি কি আপনার মনকে শান্ত করতে চান? আপনার ঘরে কি আপনি শ্রীবৃদ্ধি করতে চান? আপনি কি চান যে আপনার বাচ্চা পড়াশোনায় খুব প্রতিভাবান, বুদ্ধিমান হয়ে উঠুক? তাহলে আপনারা এই ভিডিওটাকে স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। এই ভিডিওটির মাধ্যমে এই সব সমস্ত সমস্যা কিভাবে দূর করবেন আপনারা রূপোর সামান্য রূপোর ব্যবহারে, সেটাই বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, প্রথমে আসি যে উপায়টির কথা বলবো। আপনার যদি মন অশান্ত থাকে, মন অশান্ত বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে কিন্তু চন্দ্র দুর্বলের জন্য। যেহেতু চন্দ্রদেব হচ্ছে আমাদের মন এবং মানসিকতার কারক গ্রহ, তাই চন্দ্রদেব যদি দুর্বল হয় আপনার জন্মছকে বা হস্ত করতলে, সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের মানসিক সমস্যা কিন্তু আপনাদের দেখা দেবে।
তো সেই জন্য আপনারা কি করবেন, একটা রূপোর ছাল্লা কিনে আনবেন। ঠিক যেমন ধরে নিন আমি এই বৃদ্ধাঙ্গুলিতে পড়ে রয়েছি, আপনারা আপনাদের হাতের কনিষ্ঠা বা সব থেকে ছোট আঙুলের মাপ দিয়ে কিনে আনবেন। কিনে আনতে হবে আপনাদেরকে সোমবার দিন। কিনে এনে সেটাকে আপনারা গঙ্গা জলে ধুইবেন। ধোয়ার পরে একটি কাঁচের বাটিতে অল্প পরিমাণ কাঁচা দুধ দিয়ে তার মধ্যে ভিজিয়ে রেখে আপনারা এগারো বার, একুশ বার, একান্ন বার বা একশো আট বার ওম চন্দ্রশেখরায় নমঃ এই মন্ত্রটা জপ করবেন। করার পরে আপনারা আপনাদের সব থেকে ছোট আঙুলে এই রূপোর যে ছাল্লাটা আপনারা পরে নেবেন। কিছু মাস পর থেকে দেখবেন আপনাদের জীবনে কিন্তু একটা পজিটিভ পরিবর্তন আসতে আসবে। আপনারা কিন্তু অনিদ্রাজনিত সমস্যা, ডিপ্রেশন জনিত সমস্যা, অ্যাংজাইটি জনিত সমস্যা থেকে কিন্তু আপনারা ধীরে ধীরে মুক্তি পেতে শুরু করবেন। তবে অবশ্যই আপনারা যদি এই সব রোগের জন্য আপনারা যদি কোনো সাইকিয়াট্রিস্ট দেখিয়ে আপনারা যদি মেডিসিন খেয়ে থাকেন বা কোনো সাইকোলজিস্ট দেখিয়ে আপনারা যদি মানে কাউন্সিলিং করিয়ে থাকেন, তাহলে সেগুলো কিন্তু কন্টিনিউ রাখতে হবে, তার সাথে এই উপায়টি করতে হবে। এটা একটা সাপোর্টিং হিসাবে কাজ করবে। চলে আসি দ্বিতীয় উপায়। আপনি যদি আপনার ত্বককে উজ্জ্বল করতে চান, আপনি যদি চান যে আপনার শরীর থেকে সমস্ত রকমের টক্সিন বা বিষাক্ত পদার্থ বেরিয়ে যাক এবং শরীরের রক্ত শুদ্ধ হোক, তার জন্য কি করবেন, আপনার যদি সামর্থ্য হয় সেক্ষেত্রে আপনারা একটা রূপোর চামচ কিনে আনবেন, ছোট হোক রূপোর চামচ কিনে আনবেন। এক চামচ মধু তাতে দিয়ে সকালবেলা খালি পেটে আপনারা খাবেন এবং রূপোর গ্লাসে আপনারা জল পান জল পান করবেন। দেখবেন ধীরে ধীরে আপনাদের স্কিন কিন্তু গ্লো হতে শুরু হবে এবং আপনাদের কিন্তু শরীরে যে বিষাক্ত যে পদার্থগুলো রয়েছে সেগুলো কিন্তু বেরিয়ে যাবে। এবারে আসি, আপনার ঘরে যদি অলক্ষ্মীর বাস হয়, প্রায়শই অশান্তি হয়, ধন সম্বন্ধীয় কোনো সমস্যা বা ধন আসছে কোনো রকম বাড়িতে ঢুকছে না, সেক্ষেত্রে আপনারা কি করবেন, কোনো শুভ যোগে, যেমন ধরে নিন নবরাত্রি, দোল পূর্ণিমা বা যে কোনো পূর্ণিমা, ঠিক আছে, এই রকম ধরনের শুভ যোগে আপনারা একটা ছোট্ট রূপোর কৌটো কিনে আনবেন, চারকোনা বক্স বা গোল হলেও হবে, কিনে আনবেন। যতটা পরিমাণ ধরবে আতপ চাল আপনারা অখণ্ড অখণ্ড আতপ চাল ওর মধ্যে দিয়ে সেই শুভ যোগে আপনারা ওই ঠাকুর ঘরে রেখে দিন, পুজো করে রেখে দিন এবং প্রত্যেক দিন আপনারা ধূপ ধুনো দেখান। নিঃসন্দেহে আপনার ঘরে লক্ষ্মীর বসবাস হবে, লক্ষ্মীর শ্রী বৃদ্ধি পাবে, আপনাদের ঘরে পয়সা আসবে এবং পয়সা স্থায়ী হবে। এটা খুব চমৎকারী একটি রেমেডি, আপনারা করে দেখবেন, সুনিশ্চিত ফলাফল আপনারা পাবেন।
এরপরে আসি, আপনারা যদি চান যে আপনাদের বাচ্চারা স্মৃতিশক্তি ভালো হোক, বুদ্ধিমান হোক, পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাক, সেজন্য আপনারা কি করবেন, প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে যদি আপনার সামর্থ্য থাকে, সবার ক্ষেত্রে উপায়টা বলবো, যদি আপনার সামর্থ্য থাকে তাহলে একটা ছোট্ট রূপোর গ্লাস কিনে আনুন, বা আপনি বড়ও নিতে পারেন, আপনার যেমন পকেট পারমিট করবে সেই হিসাবে আপনারা কিনে আনতে পারেন। তো রূপোর গ্লাস কিনে আনলেন, সারা রাত সেই গ্লাসের মধ্যে পরিষ্কার পানীয় জল ভরে রাখুন, একটি তুলসী পাতা দিয়ে রাখুন। এবারে ওই জলটাকে ঢাকা দিয়ে মাথার কাছে রেখে দিন। প্রত্যেকদিন সকালবেলা খালি পেটে উঠে আপনাদের বাচ্চাদের ওই জলটাকে একটু বড় গ্লাসে জলের মধ্যে মিশিয়ে তুলসী পাতাটা চিবিয়ে খেতে বলুন এবং তার সাথে ওই জলটা খালি পেটে খেতে বলুন। আধ ঘন্টা থেকে এক ঘন্টা ওটা খাওয়ার পরে আর কিছু খাবে না। তারপরে চাইলে আপনারা দু চারটে আমন্ড বাদাম ওর পরে খাওয়াতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। এবারে ধরে নিন যাদের সামর্থ্য নেই রূপোর গ্লাস কেনার, তারা কি এই উপায়টা করতে পারবেন না? অবশ্যই করতে পারবেন। তারা কি করবেন, একটা স্টিলের গ্লাস নেবেন, তার মধ্যে একটা তুলসী পাতা দিয়ে সেম প্রসেস, তুলসী পাতা দিয়ে দেবেন, আর একটা রূপোর আংটি তৈরি করে আনবেন, চাঁদির উপর আংটি একটা তৈরি করে আনবেন। এনে ওই গ্লাসের ধুয়ে, ভালো করে ধুয়ে, আংটিটাকে ভালো করে ধুয়ে ওই গ্লাসের মধ্যে ফেলে দেবেন। এবার সারাটা ঠিক একই প্রসেসে মাথার কাছে রেখে দিন। সকালবেলা খালি পেটে উঠে ওই আংটিটাকে বার করে নিন এবং ওই গ্লাস স্টিলের যে গ্লাস জলটাকে আপনারা আপনার বাচ্চাকে খেতে দিন। কয়েক সপ্তাহ পর থেকে দেখবেন আপনার বাচ্চার পড়াশোনায় মনোযোগ আসবে, আপনার বাচ্চা সুন্দরভাবে মনে রাখতে পারবে, আপনার বাচ্চার চঞ্চলতা কমবে, রাগ কমবে, জেদ কমবে। আপনারা করে দেখুন, হান্ড্রেড পার্সেন্ট সুনিশ্চিত ফলাফল আপনারা পাবেন। বন্ধুরা, রূপো কিন্তু আমি প্রথমেই বলেছি আমার ভিডিওতে যে রূপো হচ্ছে আয়ুর্বেদ শাস্ত্রে এবং জ্যোতিষ শাস্ত্রে ব্যাপক, মানে খুব মারাত্মক ধরনের কিন্তু ভূমিকা রয়েছে। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি আপনাদের যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করে নিজের প্রিয়জনদের কাছে পৌঁছে দেবেন, যাতে আপনাদের সাথে সাথে তারাও উপকৃত হতে পারে, এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলো অতি সহজে অতি দ্রুত আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। নমস্কার।